নমস্কার বন্ধুরা, seven zero three seven eight এবং seven zero seven five eight এই দুটি ইঞ্জিন নিয়ে অবশেষে হাজির হলো চকপাহাড়ি ছাড়িয়ে। মহলডাঙ্গা তো অনেক দিন আগেই পড়ে গেছে। তো আশ্বিনকোটার মাসে মাঠে এসে রামডিহা রোড ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে মালগাড়ি এবং দেখুন মানুষের ভিড় জমে গেছে, একদম যেন মেলা বসেছে এই রকম মানুষজন গ্রামের এসেছেন এবং কাশফুল ফুটেছে ধারে ধারে শুভ শারদীয়ার অগ্রিম অভিনন্দন জানাতে। সেই সঙ্গে রেল যে ময়নাপুর থেকে বাড়া গোপীনাথপুর পর্যন্ত চলবে সেই লক্ষ্যে তৃতীয় দফার ব্যালেস্টাইন ভর্তি যে মালগাড়ি সেটি এসে পৌঁছলো এবং সেটি দেখার জন্য লোকের ভিড় দেখা যাচ্ছে। এবং আমরা আগেই জানিয়েছি যে সিআরএস হবে এ মাসের শেষে এবং নভেম্বরেই ট্রেন চলবে ময়নাপুর থেকে বাড়া গোপীনাথপুর পর্যন্ত। সেই উদ্দেশ্যেই কিন্তু মালগাড়িটি এসে পৌঁছেছে এবং ক্রমান্বয়ে ব্যালেস্টার তারা ফেলে যাচ্ছে। মাননীয় ইঞ্জিনিয়ারদের পর্যবেক্ষণে রেল লাইনটি পাতার কাজ চলছে এবং প্রত্যেকজন তারা তাদের নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করছেন এবং কত শ্রমিক নিয়োগ করা হয়েছে দেখুন দ্রুততার সঙ্গে কাজটি সম্পাদিত করার লক্ষ্যে। এই মুহূর্তে মালগাড়িটি ঠিক রামডিহা রোড অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং কত মানুষজন এখানে ভিড় করে আছেন দেখুন। এবং যে রেল লাইন সেটি কিন্তু পাতার কাজ চলছে এবং সেটি যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে নিপুণতার সঙ্গে পাতা হয় সেই জন্য মাননীয় রেলের অধিকর্তারা কিন্তু সবসময় পর্যবেক্ষণ করছেন এবং রেল লাইনটি যাতে খুব দ্রুততার সঙ্গে শেষ করা যায়, পাতার কাজ শেষ করা যায় সে বিষয়েও তারা কিন্তু লক্ষ্য রাখছেন। এবং এই নভেম্বরেই যে সিআরএস হবে আমরা জানিয়েছি সেটি যাতে হয় সেই জন্য কিন্তু কাজের গতি যথেষ্ট ত্বরান্বিত হয়েছে। রেল লাইন বেছানোর কাজ হচ্ছে, অর্থাৎ রেল বেছানোর কাজ হচ্ছে স্লিপারের ওপর, সেটি সিআরএস এর জন্য খুব দ্রুততার সঙ্গে করতে হচ্ছে। কেননা জানেন যে আগে বিগত দিনে দুটি ডেট কিন্তু ফেল করেছেন যে রেল চালানোর ক্ষেত্রে এবং এটি সম্ভবত তৃতীয় ডেট যেটি অতিক্রম করতে চলেছে রেল এবং তার মধ্যে যদি এই রুটে যদি ট্রেন চালানো না যায় সেক্ষেত্রে এটি সম্পূর্ণ হতে আরও দেরি হয়ে যাবে এবং দু হাজার চব্বিশ সালের মধ্যে ট্রেন চালানো অসম্ভব হয়ে যাবে। মধ্যেই কিন্তু ট্রেন চালাতে হবে এবং দু হাজার চব্বিশ সালে অবশ্যই বাড়া গোপীনাথপুর পর্যন্ত ট্রেন চালাতে হবে, সেই জন্যই এত দ্রুততা। এবং আরও তিনটি রেক এখন ওয়েট করছে, সেগুলিও ব্যালেস্টাইন বোঝাই করা আছে এবং সেই রেকগুলিও কিন্তু আসার অপেক্ষায়। আর মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটারের মতো রেল লাইন পাততে বাকি আছে। অর্থাৎ আশ্বিন কোটার মাঠ থেকে বাড়া গোপীনাথপুর রুইদাসপাড়া পেরিয়ে যেটুকু অংশ সেইটুকু শুধু রেল লাইন পাততে বাকি আছে। এই রেল লাইনটুকু পাতা হয়ে গেলেই সিআরএস করা হবে এবং সেটির সম্ভাব্য তারিখ নভেম্বরের শেষের সপ্তাহে। তো সেটি হয়ে গেলেই কিন্তু ময়নাপুর থেকে বড়া গোপীনাথপুর পর্যন্ত রেল চলাচল করবে এবং দু হাজার চব্বিশ সালেই সেটি সম্পূর্ণ হবে। তো সেই লক্ষ্যেই কিন্তু দেখুন এখানে যে মালগাড়িটি এসেছে সে ব্যালেস্টাইন পাতার বেছানোর কাজ করছে, অর্থাৎ এখানে ব্যালেস্টাইন ফেলা হচ্ছে। তিন তিন দফায় এই ব্যালেস্টাইন এলো, আরও দুটি রেক আসবে, অ্যালট হয়ে আছে এবং এখানে যেন মেলা বসে গেছে। আপনারা দেখছেন গ্রামের অসংখ্য মানুষ তারা এই জায়গায় এসে উপনীত হয়েছে এবং তারা ঔৎসুক্যতার সঙ্গে তারা লক্ষ্য করছে যে কত দ্রুততার সঙ্গে এই রেল লাইনটি সম্পাদিত হবে সেটিই তারা দেখবে এবং দীর্ঘ প্রতীক্ষার একটা অবসান হতে চলেছে। আপনারা জানেন এই জায়গাটিতে দীর্ঘ প্রায় পাঁচ বছর আগে থেকে রেল লাইনের জন্য মাটি ফেলা ছিল এবং তার ওপর যে লাল রঙের মোড়াম সেটিও ফেলা ছিল। শুধুমাত্র এই যে রামডিহা রোড, অর্থাৎ ঠিক এই মুহূর্তে যেখানে ট্রেনটি দাঁড়িয়ে আছে, অর্থাৎ মালগাড়িটি দাঁড়িয়ে আছে, দেখুন জনস্রোত প্লাবন হয়েছে, জনস্রোতের প্লাবনের মতো লোকজন এখানে এসেছে। গ্রামের লোক বেশিরভাগ আবাল বৃদ্ধ বনিতা বলতে গেলে এসে তারা উপস্থিত হয়েছেন, মালগাড়ি দেখতে এসেছেন। তারা প্রথম দেখছেন এই মালগাড়ি, যেখান থেকে ব্যালেস্টাইন গুলোই অর্থাৎ যে স্টোন চিপগুলি সেগুলি ফেলা হচ্ছে এবং সেই দৃশ্য দেখতে অগণিত মানুষ ভিড় করেছেন এবং তাদের সকলেরই একটাই ইচ্ছা যে যত দ্রুততার সঙ্গে এখানে ট্রেন চলে সেই লক্ষ্যে তারা এই এটি দেখতে এসেছেন। এবং আপনারা জানেন যে সিআরএস হবে, আমরা বারবার বলছি সিআরএস হবে। সিআরএস কথাটার মানে কি? সিআরএস অর্থাৎ এই যে লাইনটি তৈরি করা হচ্ছে, এই লাইনের যে ধারণ ক্ষমতা, স্থিতিস্থাপকতা, অর্থাৎ এই লাইন দিয়ে যখন ট্রেন পাস করবে, অর্থাৎ প্যাসেঞ্জার ট্রেন যাবে, সেই প্যাসেঞ্জার ট্রেনে যাতে কোনো দুর্ঘটনা না হয় সেই জন্য কমিশন করা হয়। সেই কমিশনাররা তারা রিপোর্ট দেবেন এবং তারা ট্রেন চালাবেন, ট্রেন চালিয়ে দেখবেন যে হ্যাঁ এই লাইনটি সম্পূর্ণভাবে সঠিকভাবে তৈরি করা হয়েছে এবং তারপরই তারা সার্টিফিকেট দেবেন এবং তাদের সেই সার্টিফিকেটের ওপর নির্ভর করছে পরবর্তীতে ট্রেন চলবে কি চলবে না।
রাস্তা দাঁড়ানো
তারা যদি এটি রিজেক্ট করেন, অর্থাৎ লাইনটি ঠিকঠাক তৈরি হয়নি বা কোথাও কিছু ত্রুটি আছে, এটি যদি তারা বলেন, তখন যত দ্রুততার সঙ্গে সম্ভব সেই ত্রুটি বিচ্যুতি সম্পূর্ণ করে আবার আবার তাদের কাছে অনুরোধ পাঠাতে হবে এবং তারপরে তারা দেখে যখন ফাইনালি সার্টিফাইড করবেন যে হ্যাঁ এই লাইনটি ট্রেন চলার উপযুক্ত, তখনই কিন্তু এই লাইন দিয়ে ট্রেন যাবে এবং সেটি দু হাজার চব্বিশ সালের মধ্যেই কিন্তু সম্পূর্ণ করতে হবে।
ছাড়া দেখে।
সেই জন্য এই বর্ষার সময় জানেন যে এখানে এখন মাটি পাওয়া দুরূহ, সেই মাটির পরিবর্তে যে পাথরের গুঁড়ো সেই দিয়ে কিন্তু লাইনগুলির যে যে সমস্ত শূন্য স্থানগুলি ছিল, অর্থাৎ যেখানে যেখানে ব্রিজ ছিল সেই ব্রিজের লাগোয়া অংশগুলি সেগুলি পূর্ণ করা হচ্ছে এই গুঁড়ো পাথর দিয়ে, এবং তার সঙ্গে রেল লাইন যে পাতা হয়েছে তার উপর এই প্যালেস্টাইন পাথর বেছানো হচ্ছে। এবং এই পাথরগুলি কেন দেওয়া হয় সেগুলিও আগের ভিডিওতে আপনাদের সামনে সম্পূর্ণভাবে বর্ণনা করেছি। আর ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার যে রাস্তা তৈরি দেখুন দ্রুততার সঙ্গে চলছে, সেই রাস্তা রেল লাইন তৈরি হয়ে গেলেই কিন্তু সিআরএস হবে। তো সেই শুভ দিনের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।